খোলা বাজারে কাঁচা সবজির দাম যথেষ্ট, নাজেহাল হচ্ছেন ক্রেতারা বাজারে গিয়ে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এবার পূর্ব বর্ধমান জেলা পরিষদ জনসাধারণের জন্য সুলভ মূল্যে সবজি বিক্রির উদ্যোগ গ্রহণ করল। আজ সকাল থেকেই বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চ প্রাঙ্গণে ফাঁকা জায়গায় শুরু হয়েছে সুলভ মূল্যে এই সবজি বিক্রি। সকাল থেকেই ক্রেতাদের ভিড় এই নির্দিষ্ট কেন্দ্রে, যেখানে উপস্থিত রয়েছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। চলতি বাজারের যে দাম, সেই দামের থেকে অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, পটল, উচ্ছে সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। এবং আগামী দিনেও বাজারে বাজারে নজর থাকবে এমনটাই জানাচ্ছেন জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্তরা। খোলা বাজারে আলু, পেঁয়াজ, পটল, উচ্ছে বা অন্যান্য সবজি যে দামে বিক্রি হচ্ছে তার থেকে অনেকটাই কম দামে জেলা পরিষদের উদ্যোগে এই সবজি বিক্রি প্রক্রিয়া শুরু হলো। জেলার অন্যান্য প্রান্তে বিভিন্ন বাজারে যেমন টাস্কফোর্সের নজরদারি শুরু হয়েছে, তার পাশাপাশি জেলা পরিষদের উদ্যোগেও কম দামে সবজি মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। যারা কালোবাজারি করছে বা যাদের জন্য এই দ্রুত দাম বৃদ্ধি হচ্ছে সেই সব দিকেও নজর রয়েছে জেলা প্রশাসনের এবং জেলা পরিষদের তরফ থেকেও নজরদারি চলছে, এমনটাই জানাচ্ছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। সকাল থেকেই বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চের সামনে ভিড় ক্রেতাদের। বর্ধমান শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেন স্টলে আলু, পেঁয়াজ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করার জন্য। বাজারে গিয়ে যেখানে নাভিশ্বাস উঠছে মানুষজনের, বাজারের দাম নিয়ন্ত্রণ করার জন্যই উদ্যোগ গ্রহণ করা হয়েছে জেলা পরিষদের তরফ থেকে। আগামী বেশ কয়েকদিন এই নজরদারি যেমন থাকবে, পাশাপাশি জেলা পরিষদের উদ্যোগে এই কম দামে সবজি বিক্রি করে যারা কালোবাজারি করছেন তাদেরকেও সতর্ক করা হচ্ছে। অবিলম্বে দাম কমানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ প্রশাসনের তরফ থেকে নেওয়া হচ্ছে বলে জানা গেছে।
একদম সুফল বাংলার থেকেও অনেকটা সুলভ মূল্যে এলাকার এই মানুষের এই অগ্নিমূল্যের বাজারে দাঁড়িয়ে তাদের পাশে থাকার চেষ্টা করছে। এটা এটা আমরা মোটামুটি দেখুন, জেলা পরিষদ একটা সরকারি প্রতিষ্ঠান, আমাদের দীর্ঘদিন চালানো সম্ভব নয়। আমরা চেষ্টা করছি এক সপ্তাহ চালাতে, এবং যার মাধ্যমে যারা কালোবাজারি করে অতি মুনাফা লুট করছেন সেই সমস্ত ব্যবসায়ীদের বার্তা পৌঁছে দিচ্ছে যে আপনারা সচেতন হন, সাবধান হন। যেখানে আমাদের মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন যে একদম কৃত্রিমভাবে বোধহয় সবজির মূল্যটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জেলা প্রশাসন জেলা পরিষদ উদ্যোগটা নেওয়া হয়েছে যে আমাদের এই উদ্যোগের মধ্যে দিয়ে যারা কালোবাজারি করছেন, মুনাফা লুটছে, তারা অন্তত সচেতন হয়ে মানুষকে বোধহয় আবার সেই সঠিক মূল্যে তারা সবজি যাতে বিতরণ করতে পারে, তার জন্য আমরা সেই বার্তা তাদেরকে জেলা পরিষদ একদম জেলার প্রাণকেন্দ্র শুরু করলাম। যদি সম্ভব হয় আগামী দিনে আমরা যে বড় বড় যেগুলো বাজারগুলো আছে আমাদের একদম লোকাল যে পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতে, সেখানে যদি সম্ভব হয় সেটা আমরা আগামী দিন আলোচনা করবো। একটা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা জেলা পরিষদ থেকে আজকে উদ্যোগটা নিয়েছি। উদ্যোগ তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে মানুষ লাইনে দাঁড়িয়ে গেছেন। আমরা গতকাল প্ল্যান করেছিলাম, তো গতকাল একটু মানুষের কাছে সামান্য আমরা প্রচার পৌঁছে দিয়েছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকেই মানুষ কিন্তু তারা একদম উন্মুখ হয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে জেলা পরিষদের উদ্যোগে সামিল হয়ে তারা কেনাকাটা করছে। মূলত তো আলু আছে, পেঁয়াজ আছে, ভেন্ডি আছে, পটল আছে, উচ্ছে আছে, বরবটি আছে, যেগুলো একদম আমাদের পাতে নিত্য প্রয়োজনীয় থাকে এই সময় দাঁড়িয়ে, মানে এই সময়ের যেটা পরিবেশগত যে সবজি, যেটা মানে মরশুমি সবজি, সেই সবজিগুলো আমরা রেখেছি।
তা বাজার খোলা বাজারে।
অবশ্যই বাজারে আমাদের নজরদারি চলছে, আমাদের ডিএম ম্যাডাম নজরদারি করছেন, আমাদের সভাধিপতি সাহেব নজরদারি করছেন এবং আমরাও বলেছি মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমে প্রত্যেকদিন নজরদারি প্রক্রিয়া আমাদের শুরু হয়ে গেছে।